Welcome to student tutorial. আমার স্নেহের সকল ছাত্রছাত্রী, চলো আজকে আমরা করব পঞ্চম শ্রেণীর গণিত। আমার গণিত পঞ্চম শ্রেণীর এই গণিত বইয়ের দেখে নাও 43 নম্বর পাতা। 43 নম্বর পাতাতে যে গণিতগুলো রয়েছে এই গণিতগুলো ভালো করে বুঝে নেব। এখানে ভাষার অঙ্ক আছে, এই ভাষার অঙ্ক থেকে একটা অঙ্ক অবশ্যই দেয়, অনেকেই ভুল করে, ভালো করে দেখে নাও। এই অঙ্কগুলো করার আগে বলি, যারা চ্যানেল নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল বাটনের অল নোটিফিকেশান অন করে রেখো, কারণ আমি যখন তোমাদের চ্যানেলে ভিডিও দেবো তখন প্রথমেই তোমাদের কাছে পৌঁছে যাবে এবং তোমরা সেগুলো ভালো করে শিখে 100% নম্বর অবশ্যই তোমরা গ্যারান্টি সহকারে পাবেই পাবে। এই জন্য বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনের অল নোটিফিকেশান অন করে রাখতে বলছি, মানে বেল আইকনটি, যেটাকে ঘন্টি বলা হয়। চলো দেখে নাও প্রথম নম্বর কি বলেছে, একটি ঘড়ি ব্যবসায়ী। এই দেখে নাও, এর আগে আগে বলি, এই যে 3-এর দাগের অঙ্কটা 4-এর দাগের অঙ্কটা ভিভিআই, এই দুটোর মধ্যে একটা দেবে। ভিভিআই মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বুঝিয়ে দেবো। এইটা আগে 2-এর দাগের অঙ্কটা করাচ্ছি। একটি ঘড়ি ব্যবসায়ী 526 টাকা দামের, মানে একটি ঘড়ির দাম, টাকা দামের মানে একটি ঘড়ির দাম 526 টাকা, 52টি ঘড়ি কিনলেন, তাহলে 52টি ঘড়ির দাম কত, এটার সঙ্গে এটা গুণ করবো। প্রতিটি ঘড়ি 660 টাকা বিক্রি করলেন, তাহলে 52 ঘড়ি কত টাকা বিক্রি করলেন, তাহলে 610-এর সঙ্গে 52 গুণ করব। তিনি কত টাকা পেলেন বিক্রি করে, তাহলে 610 থেকে 52 গুণ করলে যেটা হবে সেটা হচ্ছে তিনি পেলেন। বিক্রি করে তিনি মোট কত টাকা বেশি পেলেন, বিক্রির টাকা থেকে ক্রয়ের টাকা মানে যেটা কিনছিল সেটা বিয়োগ করব, তাহলে 610 থেকে 52 গুণ করব, আর 526 থেকে 52 গুণ করব, আর 52-র সঙ্গে 610 গুণ করব, এইটার থেকে এইটা বাদ দেবো, দিলে উত্তর হয়ে যাবে। চলো আমরা দুয়ের দাগের অঙ্কটা করে নিচ্ছি, ভালো করে দেখে নাও। তিনি কত টাকা পেলেন, তাহলে তিনি মোট কত টাকা পেলেন, একটি ঘড়ি বিক্রয় করে তিনি 60, তাহলে দুইয়ের দাগ নম্বর দিলাম। একটি ঘড়ি বিক্রি করে তিনি পেলেন 610 টাকা, তাহলে একটি ঘড়ি, তাহলে 610, তাহলে 52টি ঘড়ি বিক্রি করে তিনি কত টাকা পাবেন, 52টি ঘড়ি, তাহলে 52টি ঘড়ি বিক্রি করে গুণ করে দাও, গুণ করে দিলাম, তাহলে এইটা হলো 2 0 0 2 1 2 2 6 12। এবার দেখো এখানে এ প্রথমটা 0 5 0 0 5 1 5 5 6 30, এই দুটো যোগ করো তাহলে 0। এইবারে 2, এটা 0 আর 2 যোগ করলে 2, 5 আর 2 যোগ করো 5 6 7, 0 আর 1 1 হলো 3। তাহলে এই টাকাটা তিনি পেলেন, এইটা তিনি পেলেন। আর তিনি কত টাকায় কিনলেন, দেখো 526-এর সঙ্গে ওই 52-র গুণ হবে, 2 6 12 2, হাতে থাকলো 1, 2 দুগুণে 4 একে 5, হাতে থাকলো না, 2 5 10। এবার এটা 0, 5 6 30-এর 0, হাতে রইল 3, 5 দুগুণে 10 আর 3 10 11 12 13, 13 3 হাতে থাকলো 1, 5 5 25 আর একে 25 26।
তাহলে যোগ করো, 2 আর 0 যোগ করলে 2, 5 0 যোগ করলে 5, 3 0 যোগ করলে 3, 6 আর 1 7 আর 2। তাহলে এইবারে বলেছে দেখো 52টি ঘড়ি তিনি কত টাকায় কিনলেন? এত টাকায়। একটি ঘড়ির দাম এত টাকা, 526 টাকা, 52টি ঘড়ির দাম এত টাকা। তাহলে লিখবো অতএব 52টি ঘড়ি, 52টি ঘড়ি কত টাকায় কিনলেন? 27,352 টাকায় কিনলেন। বিক্রি করে তিনি মোট কত টাকা পেলেন? এই টাকাটা। একটি ঘড়ি বিক্রি করলেন এত টাকা, 52টি ঘড়ি বিক্রি করলেন, গুণ করলে এটা পাবো। তাহলে এবার লিখবো বিক্রি করে তিনি, বিক্রি করে তিনি কত টাকা পেলেন? 31,720 টাকা, 31,720 টাকা পেলেন। বিক্রি করে মোট কত টাকা বেশি পেলেন? তাহলে এইটা থেকে এইটা বিয়োগ করবো। দেখো করছি, 31,720 আর 27,352, 27,352। বিয়োগটা ঠিক করে করতে হবে, দেখে নাও। তাহলে দেখো 0 থেকে 2 বাদ যাবে না, এখান থেকে ধার নিলাম, এখানে শূন্যর বাম দিকে বসলে 10, 2 মুখে বলো 10 পর্যন্ত রাখো, 2 3 4 5 6 7 8 9 10, এখানে কত হলো 8, তাহলে 8 বসিয়ে দিলাম। এখানে 2 আছে, 2-এর আগের সংখ্যা আছে 1, 1 থেকে 5 বাদ যাবে না, এখান থেকে ধার নেবো, তাহলে 1-এর বাম দিকে হলে কত হবে 11, 5 মুখে বলো 11 পর্যন্ত রাখো, 5 6 7 8 9 10 11, কত হলো 6, তাহলে 6 বসিয়ে দিলাম। দেখো এখানে আছে 6, 6 থেকে 3 বাদ দাও, 3 4 5 6 3, এখানে 3 বসিয়ে দিলাম। এইবার দেখো এখানে 1 থেকে 7 বাদ যাবে না, তাহলে এখান থেকে ধার নেবো, এখানে কত হবে 1-এর বাম দিকে 1 বসালে 11, 7 মুখে বলো 11 পর্যন্ত রাখো, 7 8 9 10 11 4, আর এখানে 2 ছিল, 2 থেকে 2 বাদ দাও, কারণ 3 থেকে 1 ধার নিয়ে নিচ্ছি 2, 2 থেকে 2 বাদ দিলে 0, বাস আর কিছু হবে না। এইবারে লিখবো তাহলে কি লিখবো, বিক্রি করে তিনি মোট কত টাকা বেশি পেলেন, তাহলে এখানে লিখবো অতএব বিক্রি করে মোট 4368 মানে 4368 টাকা বেশি পেলেন, টাকা বেশি পেলেন, পূর্ণচ্ছেদ। নেক্সট, চলো নেক্সট অঙ্ক কি রয়েছে এটা বুঝিয়ে দিচ্ছি ভালো করে। এই অঙ্কটা ভিভিআই দাগ মেরেছি আগে। দেবব্রতবাবু তার 6 মাসের আয় দিয়ে 7 মাসের সংসার খরচ চালান। তাহলে 6 মাসের আয় দিয়ে 7 মাসের সংসার খরচ, তার মাসিক খরচ 14,270 টাকা হলে 6 মাসের আয় কত? এইবার দেখো এখানে আয় আর খরচ দুটো আছে, দেখে নাও। 6 মাসের আয়, তাহলে এই যে আয়টা কত 6 মাসের, খরচটা কত, খরচ 7 মাসের। আর এই যে 14,270 টাকা এটা কি খরচ, তাহলে খরচের সঙ্গে দেখো এইটা যেটা থাকবে এইটা খরচের সঙ্গে গুণ হবে। তাহলে 14,270-এর সঙ্গে এখানে 7 আর 6-এর কোনটা খরচ, 7টা খরচ, দেখো 7 মাসের খরচ, এই জন্য 14,270-এর সঙ্গে 7 গুণ করেছে, দেখো 7। নাহলে অনেকে কি করে 14,270-এর সঙ্গে 6 গুণ করে দিলে ফুস ফুস মানে ভুল। কি করে গুণ হবে, লজিক কি? এইটা আগে দেখবে এটা খরচ না আয়, দেখো এখানে লেখা আছে খরচ, এই যে খরচ লেখা আছে, তাহলে এখানে 7 আর 6-এর মধ্যে দেখবে কোনটা খরচ, দেখো 7 মাসের আয় আর 6 মাসের খরচ, 7 মাসের খরচ, তাহলে খরচ, এটা হলো খরচ, এটা খরচ, তাহলে এটার সঙ্গে 7-এর গুণ, এটা গুণ করো 7 0 0 7 7 49 9, হাতে রইল 4, 7 দুগুণে 14 আর 4 14 15 16 17 18, 18-র 8 হাতে রইল 1, 7 4 28 একে 29-এর 9 হাতে রইল 2, 7 একে 7 আর 9। আবার একবার দেখে নাও, 7 0 0 7 7 49 9 হাতে রইল 4, 7 দুগুণে 14 4 18 8 হাতে রইল 1, 7 4 28 29-এর 9, 7 একে 7 আর 9, 99,890। তাহলে এখানে আবার 6 মাসের আয় কত, এইটা 99,890 টাকা। এইবারে পরে নেক্সট অঙ্কটা বুঝে নাও ভালো করে, পড়ে পরে দেখে নাও। শ্যামলবাবুর তার 8 মাসের আয় দিয়ে 9 মাসের খরচ চালান, তার মাসিক আয় 11,232 টাকা হলে 9 মাসের খরচ কত? অনেকে কোনটার সঙ্গে কোনটা গুণ করবে, বাচ্চারা সাধারণত বলে, আমরা যখন ছিলাম তখন আমরা করতাম 8-এর সঙ্গে গুণ হবে না 9-এর সঙ্গে গুণ হবে, একবার 8-এর সঙ্গে একবার 9-এর সঙ্গে। এর লজিক কি বোঝাতে মনে রাখা মুশকিল, বুঝে নাও। এইটা দেখো 11,232 টাকা আয় না ব্যয়, দেখো আয়, তাহলে এখানে আয় দেখো কোনটা, 8 মাসের আয়, তাহলে 8 মাসের আয়, 9 মাসের খরচ, 9টা খরচ, তাহলে এটা তো আয়, তো আয়ের সঙ্গে আয়ের গুণ, তাহলে এইটার সঙ্গে 8-এর গুণ হবে, দেখেছ? তাহলে এইটার সঙ্গে 8-এর গুণ, আয়ের সঙ্গে আয়ের গুণ, তাহলে টনিকটা বুঝতে পেরেছো? চারের দাগে চলো আমি দেখি করে নিচ্ছি চারের দাগেরটা, দেখে নাও। চারের দাগে, চারের দাগে কি আছে না 11,232, তাকে এটা আয়, তাহলে আয় গুণ করবো 8, তাহলে আয়, আয়কে আয় দিয়ে গুণ করলাম, তাহলে 8 দুগুণে 16 6, হাতে রইল 1, 8 তিনে 24 একে 25-এর 5, হাতে থাকলো 2, 8 দুগুণে 16 17 18 8, হাতে রইল 1, 8 একে 8 9, হাতে থাকলো না, 8 একে 8 এত, তাহলে কি হবে টাকা। তাহলে এইবার বলেছে 9 মাসের খরচ কত, তাহলে অতএব তার 9 মাসের খরচ 89,856 টাকা, 89,856 টাকা লিখে আমরা এরকম উত্তর লিখে দিলাম। নেক্সট অঙ্ক দেখে নাও। নেক্সট অঙ্ক বলেছে উপর নিচে বসিয়ে gun kori. দেখো উপর নিচে বসিয়ে গুণ করে, এটা গুণ করে দিয়েছে, দুয়ের দাগে একটা গুণ করাবো, এখানেই করে দেবো, আমি তুলবো না আর। দেখে নাও ভালো করে গুণ কীরকম করতে হয়, উপরে নিচে বসিয়ে। এখানে উপরে নিচে বলতে যেমন আছে এরকম বসাবে, তারপর গুণ করবে। দেখে নাও 8 6 48-এর 8, হাতে রইল 4, এরকম লিখবে। 8 6 48, এটা দাগ দিলে গুণ হয়ে গেল। 8 7 56, 56 আর 4 যোগ করো, দেখো 8 7 56 আর 4 56, 57 58 59 60, 60-এর 0, হাতে রইল 6। দেখছো? এইবার দেখো এখানে দাগ মানে তারপরেরটার গুণ, 8 5 40, 40 আর 6 যোগ করে 40, 41 42 43 44 45 46, 46-এর 6 বসলো, হাতে রইল 4, কেটে দিয়ে 4 করলাম। দেখো 8 3 24, 24 আর 4 যোগ করে 24, 25 26 27 28, এই হলো। এর প্রথম ঘরে 0, 1 6 6, 1 7 7, 1 5 5, 1 3 3, যোগ করে দাও। 8 0 যোগ করলে 8, 6 0 যোগ করলে 6, 7, 7 মুখে বলো 5, 6 পর্যন্ত রাখো, 7 8 9 10 11 12 13, 13 3 হাতে থাকলো 1, 5 মুখে বলো 8 পর্যন্ত রাখো, 5 6 7 8 9 10 11 12 13, 13 আর একে 14, 14 4 হাতে রইল 1, 3 আর 2 পর্যন্ত 3 4 5, 5 একে 6, তাহলে 3 2 5 আর 1 ছিল 6, তাহলে 64 368, তাহলে 64 368 হয়ে গেল। নেক্সট অঙ্ক চলো, নেক্সট অঙ্ক দেখে নাও, তিনের দাগের অঙ্ক। তাহলে তিনের দাগের যে অঙ্কটা রয়েছে দেখে নাও, 2 8 16 6, হাতে থাকলো 1, দেখো 0 আছে এই জন্য 1 বসিয়ে দিলাম, 2 0 0, 2 4 8। এবার 2 মানে প্রথম ঘরে 0, দেখো 2 8 16 6, হাতে রইল 1, 2 0 0 আর 1 ছিল হাতে 1 বসিয়ে গেল, 2 0 0 2 4 8। তাহলে বসাও, 8 0 যোগ করলে কত হবে? 6 আর 0 যোগ করলে 6, 6 আর 1 যোগ করলে কত হবে? 6 কে 7, আর 1 বসে গেল, 8 আর 0 8 বসবে আর 8, তাহলে 88 776। তাহলে কত হলো? 88 176, এটা অ্যান্সার হয়ে গেল। এরপর দেখো চারের দাগে 3 তিরিকে 9, 3 0 0, 3 একে 3, 3 5 15। এবার এই ঘরে 0, 1 3 3, 1 0 0, 1 1 1, 1 5 5। তাহলে এটা কি হলো? 9, 3 আর 0 যোগ করলে 3, 0 আর 3 যোগ করলে 3, 5 আর 1 যোগ করলে 5 একে 6, আর 5 একে যোগ করলে 6, 6 3 3 9। তাহলে এটা গুণ করতে 6 3 3 9 হলো। নেক্সট অঙ্ক পাঁচের দাগে দেখে নাও। নেক্সট অঙ্ক পাঁচের দাগের কি বলেছে? পাঁচের দাগে, এই পাঁচের দাগে 2 3 4 6, 42 দিয়ে গুণ, 2 6 12, 2 হাতে রইল 1, 2 4 8 একে 9, 2 হাতে থাকলো না, 2 3 6, 2 দুগুণে 4। এইবারে এই ঘরে 0, 4 6, দেখো 4 6 24, হাতে রইল 2, 4 4 16, 17 18 8, হাতে রইল 1, 4 3 12, একে 13 3, হাতে রইল 1, 4 দুগুণে 8 একে 9। তাহলে এটা যোগ করো, তাহলে 2, এইবারে 2 আর এইটা কত ছিল এটা দেখো কনফিউজ হয়ে আছে, 4 6 24, 4 9 আর 4, 4 মুখে বলে 9 পর্যন্ত রাখো, 4 5 6 7 8 9 10 11 12 13, 13 3 হাতে রইল 1, 8 6 8 9 10 11 12 13 14 আর একে 15, 15-র 5 হাতে রইল 1, 3 আর 4 3 4 5 6 7 আর একে 8 আর 9, 98 532। তাহলে 98 532 সেটা হয়ে গেল। এরপর নেক্সট অঙ্ক চলো, নেক্সট অঙ্ক 6-এর দাগে 6 8 48, হাতে রইল 4, 6 5 30, 30 31 32 33 34, 34-এ 4 হাতে রইল 3, 6 7 42, 43 44 45, 45 বসিয়ে দাও, এই ঘরে 0, 2 8 16 6 হাতে রইল 1, 2 5 10, 10 একে 11 1 হাতে রইল 1, 2 7 14 একে 15, যোগ করে দাও, 8 আর 0 যোগ করলে 8, 6 আর 4 6, 7 8 9 10, 10-এর 0 হাতে রইল 1, 5 1 6 1 7, 5 আর 4 5 6 7 8 9 আর 1, তাহলে 19 70 8, তাহলে 19 70 8 এটা হয়ে গেল। নেক্সট অঙ্ক দেখে নাও। নেক্সট অঙ্ক এখানে জায়গা নেই, এখানে লেখা আছে, এই জন্য আমাকে খাতায় তুলতে হবে। খাতায় তুলে আমি করব, দেখে নাও। খাতায় আমি অঙ্ক তুলছি, সাতের দাগের অঙ্ক, সাতের দাগের অঙ্কটা তুলে নিচ্ছি, আটের দাগের অঙ্ক তুলবো, নয়ের দাগের অঙ্ক তুলবো, পরপর করব। সাতের দাগের অঙ্ক কি রয়েছে? 128 গুণিতক 71। আটের দাগের অঙ্কে রয়েছে 356 গুণিতক 122। নয়ের দাগের অঙ্ক 521 আর 144। এই তিনটে অঙ্ক দেখে নাও, গুণ করছি। 1 8 8, 1 2 2, 1 1 1, প্রথম করে শূন্য। অনেকে গুণ বসিয়ে দেয়, গুণ চিহ্ন না, গুণ চিহ্ন বসালে হবে না। এবারে 7 8 7 8 56, 6, হাতে রইল 5, 7 দুগুণে 14, 14 আর 5 14, 15 16 17 18 19, 19-এর 9, হাতে রইল 1, 7 একে 7 একে 8, যোগ করে দাও 8, 6 আর 2 6, 7 8, 9 একে 10-এর 0, হাতে রইল 1, 8 একে 9, তাহলে 90 88, তাহলে 90 88 হয়ে গেল। এরপর নেক্সট আটের দাগে 2 6 12 2, হাতে থাকলো 1, 2 5 10 একে 11 1, হাতে রইল 1, 2 3 6 একে 7, প্রথম করে 0, 2 6 12 2, হাতে রইল 1, 2 5 10 একে 11 1, হাতে রইল 1, 2 3 6 একে 7, এরপরের ঘরে দুটা 0, 1 6 6, 1 5 5, 1 3 3, যোগ করে দাও 2 0 0, তাহলে 2 হবে, 2 একে 3 বসবে, 6 আর 1 যোগ করে 6 একে 7, 7 আর 7 7 8 9 10 11 12 13 14, 14 4, হাতে থাকলো 1, 5 মুখে বলো 7 পর্যন্ত রাখো, 5 6 7 8 9 10 11 12, 12 একে 13, 13 3, হাতে রইল 1, 3 একে 4, তাহলে 43 43 2, তাহলে এটা হয়ে গেল 43 43 2, এই হয়ে গেল। নেক্সট অ্যান্ড লাস্ট অঙ্ক, লাস্ট অঙ্ক কি বলেছে? 521-এর সঙ্গে 144 যোগ, 521-এর সঙ্গে 44 যোগ, এই অঙ্কটা নয়ের দাগে 544-এর সঙ্গে 521-এর সঙ্গে 144, 4 একে 4, 4 দুগুণে 8, 4 5 20, এই করে 0, 4 একে 4, 4 দুগুণে 8, 4 5 20, আবার পরের ঘরে দুটো শূন্য একদিক থেকে, 1 একে 1, 1 2 2, 1 5 5, 4 4 0 0 করলে 4, 4 মুখে বলে 8 পর্যন্ত রাখো, 4 5 6 7 8 9 10 11 12, 12 2 হাতে থাকলো 1, 1 আর 8 9, 9 কে 10, 10-এর 0 হাতে রইলো 1, 2 2 2 3 4, 4 একে 5, আর 5 আর 2 যোগ করে 5 6 7, তাহলে 75024, 75024। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বাটনের অল নোটিফিকেশান অন করে রেখে বাড়িতে বসে 100% গ্যারান্টি সহকারে প্রত্যেকটি অঙ্ক শিখে যায় এবং প্রত্যেকটি সামেটিভ পরীক্ষাতে তোমরা 80 থেকে 100% নম্বর মানে 80-র 80 অবশ্যই তোমরা পাবেই পাবে। ভালো করে অবশ্যই শিখতে পারবে। তোমরা অফলাইনে যে টিউশন পড়তে যাও সেখানে না শিখতে পারলে এখানে অবশ্যই তোমরা শিখতে পাবে। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.